আদিবা বাসায় ঢুকতেই সবাই হুমড়ি খেয়ে পড়ল। আদির মা রাগে গোজাগোজ করতে করতে বললেন, কি এমন জাদু করেছিস বলতো আদিবা যে আদি তোকে ছাড়া দুচোখে অন্ধকার দেখে অন্য কিছু যেন চোখে পড়ে না তার। আদির মায়ের কথায় অবাক হলো আদিবা। আদি যে সবার সামনে থেকে আদিবাকে জোর করে তুলে নিয়ে গিয়েছিল এটা কি তার চোখে পড়েনি? তারপরেও কি করে আদিবাকেই দোষ দিচ্ছে? শুধু যে আদির মা তা নয়, বাসার সবাই আদিবা কে কথা শোনাচ্ছে। এরা কি সত্যিই মানুষ নাকি অন্য কিছু বুঝবার চেষ্টা করলো আদিবা। একে তো আদি তাকে জোর নিয়ে গিয়েছিল, তারপর আবার মেরেছেও, সবচেয়ে বড় কথা রাস্তায় ফেলে চলে এসেছে। এত কিছুর পর কারো যদি রাগ করার কথা থাকে সেটা একমাত্র আদিবার। কোথায় সে রাগ দেখাবে তা না, সবাই তার উপর রাগ দেখাচ্ছে। তারা চিহ্ন অয় ভেঙেছে বলে আদিবাকে দায়ী করছে। আদিবার জন্য নাকি পাত্রপক্ষের কাছে লজ্জিত হতে হয়েছে। সবার কথা শুনে আদিবার ভীষণ রকমের রাগ হচ্ছে। ইচ্ছে করছে মুখের ওপর দু চারটা কথা শুনিয়ে দিতে, কিন্তু পারল না। আদির মা রাগী গলায় প্রশ্ন করলেন, তা গিয়েছিলি তো দুজন, ফেরার সময় একা কেন? আদি কোথায়? কোথায় মানে? উনি বাসায় আসেননি। ন্যাকামি করিস, তোকে যে এক মিনিট চোখের আড়াল করে না সে তোকে রেখে একা ফিরে আসবে এটা বিশ্বাস করতে বলছিস? সত্যি করে বল কোথায় গিয়েছিলি তোরা? কি অঘটন ঘটিয়েছিস? খোদা জানে ছেলেটাকে একা পেয়ে কিভাবে মাথা চিবিয়েছিস। আদিবা আর চুপ থাকতে পারল না। কাকিমনি, তুমি এমনভাবে বলছো যেন আমি ভাইয়াকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম। উনি যে জোর করে আমায় নিয়ে গিয়েছিলেন সেটা যেন তোমরা কেউ দেখতে পাওনি। উনি আমাকে যেভাবে নিয়ে গিয়েছিলেন ঠিক সেভাবেই র আকার স্থায় ফেলে রেখে চলে এসেছেন। তোমরা আমাকে যতটা নিচ ভাবছ আমি এতটা নিচে এখনও নামতে পারিনি। তাছাড়া ভাইয়া আমাকে একেবারে সহ্য করতে পারেন না। সেটা যদি এখনও না বুঝে থাকো তাহলে বলবো তোমরা ইচ্ছে করেই চোখ বন্ধ করে থাকতে চাও। কথাগুলো বলে নিজের রুমে চলে আসল আদিবা। কি ঘটেছিল বাসার কাউকে বলতে ইচ্ছে হলো না। দেখতে দেখতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গিয়েছে। ঘড়ির কাঁটা এগারোটার ঘর ছুঁই ছুঁই করছে, কিন্তু আদির ফেরার নাম নেই। বউ আকার সার সবাই তার চিন্তায় অস্থির হয়ে উঠেছে, কারণ সবাই তাকে ফোন দিয়ে দিয়ে ক্লান্ত হয়ে পড়েছে, ফোন বন্ধ দেখাচ্ছে। আদির এতক্ষণ বাইরে থাকার কথা না। এবার আদিবার নিজেরও চিন্তা হচ্ছে। আদি তাকে রেখে অনেক আগেই চলে এসেছিল, এতক্ষণে তার ফিরে আসার কথা, তাহলে ফিরছে না কেন? আবার কোন ঝামেলা হয়নি তো? কি কি ঘটেছে বাসায় বললে তাকে সবাই দোষারোপ করবে সন্দেহ নেই, বকাবকি, এমনকি গায়ে হাত তুলতে পারে, কিন্তু এখন সব না বললে বিপদ হতে পারে। আচ্ছা, ভাইয়ার সাথে খারাপ কিছু ঘটেনি তো? আমার এমন লাগছে কেন? আমার তো ভাইয়ার উপর রাগ করার কথা, কিন্তু ওর কথা মনে হলেই কান্না পাচ্ছে কেন? আদিবার হাত পা কাঁপছে, যে মনে প্রাণে দোয়া করছে আদির যেন কিছু ন আকার হয়। অজান্তেই চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। হঠাৎ বাসার ল্যান্ডলাইনে কল আসল। আদি ফোন করেছে। ফোন পেয়ে আদির বাবা বেরিয়ে গেলেন, কাউকে কিছু বললেন না। আদি ফোন করেছে শুনে আদিবার দেহে প্রাণ ফিরল। নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হলো। আদিবা এতক্ষণ শুয়ে শুয়ে কাঁদছিল, এবার উঠে বসল। উঠে ঘাড় ঘুরাতেই বিছানার পাশের আয়নায় প্রতিচ্ছবি ভেসে উঠল। নিজের চোখ পানি দেখে হঠাৎ করেই আদিবা কেমন যেন কোথায় হারিয়ে গেল। আচ্ছা, আমি কাঁদছিলাম কেন? যে আমায় কথায় কথায় ভয় দেখায়, গায়ে হাত তুলতেও ভাবে না, যার জন্য আমার জীবনের সব এলোমেলো হয়ে গেল, পড়াশোনা ছাড়তে হলো, তার জন্য আমার খারাপ লাগবে কেন?
ভাইয়া তো জানতো জায়গাটা ভালো না, তবু আমায় ফেলে চলে এসেছিল, তার জন্য আমি কাঁদছি কেন? ভেবেই আদিবার মাথায় জেদ চেপে গেল, চোখ মুছে নিল। রাত বারোটার দিকে আদি বাসায় ফিরল, সাথে তার বাবাও আছে। দেখেই বোঝা যাচ্ছে কিছু একটা ঘটেছে। আদির অবস্থা বিশেষ ভালো মনে হচ্ছে না। বাসার সবাই ড্রয়িং রুমে গিয়ে জড়ো হলো। আদির বাবা এসে সোফায় বসে পড়লেন। আদির মা এগিয়ে প্রশ্ন করলেন, এতক্ষণ কোথায় ছিলি? সবার সামনে থেকে আদিবাকে এভাবে নিয়ে গিয়েছিলি কেন? জবাব দে। ওকে এখনো জ্যান্ত কব র দিনই এই তো অনেক। আদি উত্তর দেওয়ার আগে রেহানা বেগমকে আহমেদ সাহেব থামিয়ে দিয়ে বললেন, আজে বাজে প্রশ্ন করা বন্ধ করো রেহানা। আজে বাজে প্রশ্ন হবে কেন? আমাদের সবার কতটা নিচু হতে হলো ওর জন্য। জবাব দে আদি, কেন এমন করলি? এই প্রশ্নগুলো না করে প্রশ্ন করো এতক্ষণ কোথায় ছিল। কোথায় ছিল মানে? আদির মুখে কথা নেই, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কি রে আদি, জবাব দে। কি জবাব দিবে? তোমার গুণধর ছেলে সারাদিন থানায় ছিল বুঝেছ? আহমেদ সাহেবের কথায় সবাই অবাক হলো, সবচেয়ে বেশি অবাক হলো আদিবা। আদির মা এগিয়ে গিয়ে বললেন, থানায় ছিল মানে কি? কিছু নেশাখোর ছেলের সাথে ঝামেলা করেছিল, পুলিশ খবর পেয়ে ধরে এনেছে। দেশে ফিরেছিস দুদিনও হয়নি, নেশাখোর ছেলেদের সাথে তোর কিসের ঝামেলা আদি? কি রে উত্তর দে। আমি ভাবতেও পারছি না এত বছরে ওর আচরণের কোন পরিবর্তন হয়নি। আমরা ওকে মানুষ করতে পারিনি রেহানা। আহমেদ সাহেবের কথাটা বলতে দেরি হলেও আদির উত্তর দিতে দেরি হলো না। এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বাবা। বাড়াবাড়ি তো হবেই, তুমি নেশা করবে আর আমি বললে সেটা বাড়াবাড়ি। তোমার মনে হচ্ছে আমি নেশাখোর? তা না হলে কাশবনে কি করছিলে শুনি? আমি জবাব দিতে বাধ্য নই। তবে ঝামেলা আমার জন্য হয়নি, যার জন্য হয়েছে তাকে আমি দেখে নিব। কার জন্য হয়েছে শুনি? কার জন্য হয়েছে তার উত্তর তখনই পাবে যখন তাকে হাসপাতালের পাঠাতে পারব। বলতে বলতে আদিবার দিকে তাকালো আদি। ভয়ে আদিবার মুখটা ফো আকার কাছে হয়ে গেল, তবুও ভালো সবার সামনে তার ব্যাপারে বলেনি। এখনো বড় মুখ করে বলতে পারছিস তুই? যা করেছি তা বলতে আমি যেমন ভয় পাই না, তেমনি যা করিনি সেটা মানতেও পারি না। মানে কি তুই আবার কাউকে মারবি? তো তোমা র কি মনে হয় যার জন্য আমাকে জেলে যেতে হলো তাকে আমি এমনি এমনি ছেড়ে দিব? আদি তুই বাড়াবাড়ি করছিস। কেউ যদি ভালো কথা ভালোভাবে না বুঝে তাকে আমি আমার মত করে বুঝাব। যাই হোক, আমাকে ছাড়িয়ে এনেছ বলে ভেবো না আমার জি বনের দখলদারি পেয়ে গিয়েছ। আমি এখানে বেশি দিনের জন্য আসিনি, তাই আমাকে শাসন করার চেষ্টাও করো না। যদি তোমাদের অসুবিধে হয় কালকেই চলে যাব। তাছাড়া পুলিশ আমাকে আটকে রাখত না যদি আমার সাথে টাকা থাকতো। আশা করছি আমি কি বোঝাতে চাইছি তুমি বুঝেছ। তবুও যদি তোমার আমাকে অপরাধী মনে হয় বাবা হিসেবে শাস্তি দিতে পারো। তবে এখন না, পায়ে ব্যথা পেয়েছি, দাঁড়িয়ে থাকতে সমস্যা হচ্ছে, তাই রুমে যাচ্ছি। তুমি মায়ের সাথে কথা বলে সিদ্ধান্তটা আমাকে জানিয়ে দিও। আমি কি চলে যাব? তোমরা যদি না চাও আমি এক মুহূর্ত এখানে থাকবো না, তোমাদের বিরক্ত করার ইচ্ছা আমার নেই।
আমি ওপরে যাচ্ছি। আদিবা ফার্স্ট এড বক্সটা নিয়ে আমার রুমে আয় তো বলে হাঁটতে লাগলো আদি। এতক্ষণ ধরে আদিবা সবার কথা শুনছিল, কিছু বলিনি, কিন্তু আদির কথা বলার ধরন দেখে তার কেন যেন মনে হচ্ছিল আদি ঠিক নেই। হয়তো শরীর খারাপ, তাছাড়া মারামা তারা চিহ্নরির সময় ব্যথাও পেয়েছিল। আদি পা টানতে টানতে যেতে যেতে আবার পিছন ঘুরল। আদিবা কিছু বলেছি তোকে, কথা কানে যায়নি। আ আসছি ভব ভাইয়া। আদি ঘরে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই আদিবা ফার্স্ট এড বক্স নিয়ে ঘরে গেল। আসবো। আদি ঘুরে একবার আদিবাকে দেখল, কিন্তু উত্তর দিল না। জব রাগ আমার কথা তা না, নিজের রাগ দেখাচ্ছে। ফিসফিস করা বাদ দিয়ে ভিতরে আয় আর দরজাটা বন্ধ করে দে। দেখুন আমি যা করেছি তার জন্য যথেষ্ট শাস্তি দিয়েছেন আর না। দরজাটা বন্ধ করতে বলেছি, মা রব বলিনি তো। আদিবা এখন তার কথা না শুনলেও মারবে, শুনলেও মারবে, তাই বাধ্য হয়ে দরজাটা বন্ধ করে দিয়ে এগিয়ে গেল আদিবা। আদি হাতের ইশারায় আদিবাকে নিজের কাছে ডাকল। কেন জানি আদিবা ভয় পেল। ভ ভ ভায়া, বাসায় কি করে ফিরলি? প্রশ্নটা শুনিয়ে আদিবার গলা শুকিয়ে গেল। তবে কি আদি জেনে গিয়েছে সে নিলয়ের সাথে ফিরেছে? আজ আর রক্ষা নেই। কিরে জবাব দিচ্ছিস না কেন? ও বুঝেছি আমার ওপর রাগ করেছিস তাই না? ওভাবে রাস্তায় নামিয়ে দিলাম তাই। আসলে আমি যা নতাম এই ঝামেলা এত সহজে মিটবে না, পুলিশ আমাকে তাড়া করবে। তোকে পুলিশি ঝামেলায় ফেলতে চাইনি, তাই নিরাপদ দূরত্বে এসে তোকে নামিয়ে দিতে বাধ্য হয়েছিলাম। রাগ করিস না প্লিজ। ভাইয়া তুমি বাহ, কত বছর পর তোর মুখে তো হ্রস্ব উকার মি ডাক শুনলাম। আমি তোকে রাস্তায় ছেড়ে দিব এটা তুই ভাবলি কি করে? সে যাই হোক, আমি তো ফয়সালকে বলেছিলাম তোকে পিক করতে, কিন্তু ও বলল তোকে নাকি পাইনি। জানিস, এক মুহূর্তের জন্য ভেবেছিলাম না জানি কি হয়েছে তোর সাথে, পরে ভাবলাম হয়তো বাসায় ফিরে এসেছিস। ভাইয়া আমায় পুলিশ কেসে জড়াতে চায়নির জন্য আমাকে নামিয়ে দিয়েছিল, আর আমি ওকে কত কিছু ভেবেছি। সত্যি ভাইয়া আমার কথা এত হবে? তবে কি সবার কথায় ঠিক ও সত্যি আমায় ভালোবাসে? হয়তো সত্যিই বাসে, কিন্তু ভাইয়া যদি জানতে পারে আমি আজ নিলয় ভাইয়ার সাথে বাসায় ফিরেছি তাহলে কি হবে? ও কি মেনে নিতে পারবে ব্যাপারটা? কেন মনে হচ্ছে আমার জীবনে ঝড় আসতে চলেছে। আদি নিচে বলে এসেছে আদিবাকে হা সপাতালে পাঠাবে, কিন্তু এখন তা না করে আদিবার সাথে এত ভালো করে কথা বলার কারণটা আদিবার মাথায় ঢুকল না। আদিবা উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। তাকে চুপ থাকতে দেখে আদি আবার প্রশ্ন করল, কিরে উত্তর দিচ্ছিস না কেন? কি করে বাসায় ফিরলি বল? আদি কথা বলছে আর প্যান্টের নিচের দিকে ভাঁজ করতে করতে ওপরে তুলছে। আদিবা এবারেও উত্তর দিল না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কিন্তু আদি প্যান্টের ভাঁজ একটু ওপরে তুলতেই আদিবা আঁতকে উঠল। আদির পা থেকে র তারা চিহ্ন তো পড়ছে। আদিবা তাড়াতাড়ি দৌড়ে এসে আদির পায়ের কাছে বসে আমতা আমতা করে প্রশ্ন করল, ভ ভ ভায়া। আদি হয়তো বুঝতে পেরেছে আদিবা র তারা চিহ্ন তো দেখে ভয় পেয়েছে, কিন্তু সে আদিবার অবস্থাকে গুরুত্ব না দিয়ে সহসা জবাব দিল, ব্যান্ডেজটা করে দে তো আদিবা, করার মতো এনার্জি পাচ্ছি না। আদি কথাটা এত স্বাভাবিকভাবে বলল যেন কিছুই হয়নি, অথচ হাঁটুর নিচে দগদগে ক্ষত, এখনও রতারা চিহ্ন তো ঝরছে মনে হচ্ছে। এই অবস্থাতেও এত শান্ত থাকা যায়? আদি কথাটা বলে বিছানায় গা এলিয়ে দিল, পা দুইটি বাইরের দিকে ঝুলিয়েছে। এবার হাঁটুর নিচে দগদগে ক্ষতটা আরও স্পষ্ট হয়ে ভেসে উঠছে। পুরো জায়গাটা রতারা চিহ্নতে লাল হয়ে আছে দেখে চোখ কপালে উঠে গেল আদিবার।
এত বড় ব্যথা পেলে সে হয়তো এতক্ষণে হাসপাতালের থাকতো। আদি কি করে সহ্য করছে তার মাথায় ঢুকছে না না কেন যেন আদিবার খুব কান্না পাচ্ছে। যদিও কান্নাটা করার কথা আদির, কিন্তু সে শান্ত হয়ে শুয়ে আছে। উল্টে আদিবা কান্না জুড়েছ। একার আদিবা কান্না চাপার চেষ্টা করছে কিন্তু পারছে না, সে নিজেকে ধরে রাখতে পারছে না, হাউমাউ করে কাঁদছে। আদিবার কান্নার শব্দ শুনে আদি পুরো বোকা বনে গেল, কারণ সে আদিবার কান্নার কারণ বুঝতে পারছে না। তাই তাড়াতাড়ি হ্রস্ব ইকার উঠে বসল। তীক্ষ্ণ চোখে আদিবার দিকে তাকিয়ে বলল, সমস্যা কি? কান্না জুড়েছিস কেন? আমি তো তোকে মারিনি, এমনকি বোকাও দিইনি, তাহলে কাঁদছিস কেন? আদিবা উত্তর দিল না, সে একমনে কেঁদে চলেছে। আরে যন্ত্রণা বলবি তো কি হয়েছে, কাঁদছিস কেন? ভব ভায়া, আগে কান্না থামা, তারপর বল কি হয়েছে। অ্যা অ্যা কান্না থামাতে বললাম না ভাইয়া, এতটা কি করে কাটলো? চোখ মুছতে মুছতে প্রশ্ন করলো আদিবা। ঢং করিস আমার সাথে, জানিস না কিভাবে কেটেছে? আমার জন্যই এত কিছু হয়েছে তাই না? এনেছিলাম ব্যান্ডেজটা করে দিতে, তা না করে ঢং শুরু করেছিস। চোখের সামনে থেকে দূর হ ইডিয়ট, লাগবে না তোর ব্যান্ডেজ করা, এটা বাসায় ব্যান্ডেজ করার মতো ব্যথা। এখনই হাসপাতালের চলো। আমাকে তো পাগলা কুকুরে কামড়েছে, হাসপাতালের যাব। বক্সটা দে বলে আদি নিজেই ব্যান্ডেজ করতে শুরু করলো। আদিবা বসে বসে দেখছে আর কাঁদছে। আজব তো ইডিয়টের মতো আর কত কাঁদবি, এবার তো পানির শূন্যতা দেখা দিবে, চুপ কর। আপনি কি পাথর দিয়ে তৈরি? আপনার ব্যথা লাগছে না? না লাগছে না, আমার কিসে ব্যথা লাগে সেটা যদি তুই বুঝতি তাহলে তো কাজেই হতো। যাই হোক, জীবনে তো কোন কাজ করতে পারলি না, এখন যা বাইরে গিয়ে খাবারের ব্যবস্থা কর। শরীর ভালো লাগছে না, ঘুমাবো। আদিবা আর কিছু বলল না, চুপচাপ বাইরে এসেই খাবারের জোগাড় করতে লাগলো। আদির মা দেখছেন কিন্তু কিছু বলতে পারছেন না, কারণ আদি স্পষ্ট জানিয়ে দিয়েছে সে এখানে থাকবে না, এখন কিছু বললে হয়তো এখনই চলে যাবে। আদিবা খাবার নিয়ে ঘরে গিয়ে দেখল ঘর ফাঁকা, আদি সেখানে নেই। ভাইয়া ভাইয়া, আদিবা দুবার ডাকতে আদি ওয়াশরুম থেকে জবাব দিল, শাওয়ার নিচ্ছি, একটু অপেক্ষা কর, আসছি। আদিবা টেবিলে খাবার রেখে বিছানায় বসল। কিছুক্ষণের মধ্যেই আদি আসল। খালি গা, পরনে হালকা ব্রাউন কালারের থ্রি কোয়ার্টার, গলায় ঝুলছে সাদা টাওয়েল, কপালের অপর ছড়িয়ে থাকা এলোমেলো চুল থেকে টুপটাপ পানি ঝরছে। আদিবা নিজের অজান্তেই হা হয়ে তাকিয়ে আছে আদির দিকে। আদি ব্যাপারটা বুঝেও আদিবাকে বিব্রত করার জন্য বলল, হা করে কি দেখছিস? বড় ভাইকে দেখতে লজ্জা করে না? আদিবা এদিক ওদিক তাকিয়ে নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করল, কারণ সে লজ্জা পেয়েছে, ভীষণ রকমের লজ্জা। মুখটা ইতিমধ্যে লাল হয়ে গেছে। আদিবার অবস্থা দেখে আদির খুব হাসি পেল, সে উচ্চস্বরে হেসে ফেলল। আদিবা এবার এদিক ওদিক না তাকিয়ে এক দৌড়ে সোজা নিজের ঘরে চলে গেল। রাত বাড়ছে কিন্তু আজ ঘুমকে ক হ্রস্ব ইকার ছুতেই বসে আনতে পারছে না আদিবা। বারবার আদির জন্য দুশ্চিন্তা হচ্ছে। ভাইয়া কি ঘুমিয়েছে? ওর পায়ে ব্যথা করছে না তো? একবার কি গিয়ে দেখে আসবো? যেই ভাবনা সেই কাজ। আদিবা উঠে বসল, কিন্তু চারদিকে চোখ বুলিয়ে দেখল।
রুম পুরো অন্ধকার, বিদ্যুৎ নেই, তাই কোথাও কোন আলোর রেখা নেই, কিন্তু তাতে কি আদিবার এখন আদির কাছে যেতে ইচ্ছে করছে। অন্ধকারে হাতড়ে হাতড়ে গিয়ে দাঁড়ালো আদির ঘরের সামনে আর দরজাটা শব্দহীনভাবেই খোলার চেষ্টা করল। পা টিপে টিপে ঘরে ঢুকল। আদি মুখ ঘুরিয়ে শুয়ে আছে, গভীর ঘুমে আচ্ছন্ন। সত্যি কি উনি ঘুমাচ্ছে নাকি শরীর বেশি খারাপ লাগছে? জ্বর আসেনি তো? আদিবার ইচ্ছে হলো একবার ছুঁয়ে পরখ করতে। আদিকে এমন নিথর হয়ে পড়ে থাক তে দেখে আদিবার মনটা খারাপ হয়ে গেল। সুস্থ অবস্থায় তো সারাদিন আদিবাকে শাস্তি দিয়ে কুল পায় না, তবুও আদিবার খারাপ লাগছে। আচ্ছা, আপনার শাস্তির ঝুড়ি কি কোনোদিন শেষ হবে না? এ কেমন ভালোবাসা? আদিবা দীর্ঘশ্বাস ন হ্রস্ব ইকার উল্টো ঘুরে হাঁটা ধরতে আদি খপ করে আদিবার হাত ধরল। অন্ধকারে হঠাৎ এমন কাণ্ডে ভয়ে চমকে উঠল আদিবা। চিৎকার দিতে চেয়েছিল কিন্তু সে সুযোগ পায়নি, তার আগেই আদি তাকে নিজের সাথে জড়িয়ে নিয়েছে। এটা আদি বুঝতে পেরে দেহে প্রাণ পেল। আদির বুকে মুখ বুজে নিজেকে সামলাতে চাইল। সাথে সাথে আদি বলে উঠল, দুদিনেই অভ্যস্ত হয়ে গেলি? আদিবা প্রশ্নের মানেটা বুঝল না, তাই মুখ তুলে প্রশ্ন করল, মানে? এবার আদিও উঠে বসল, মানে দুদিনা মার সাথে ঘুমিয়ে অভ্যস্ত হয়ে গেছিস, তাই নিজেই ছুটে এসেছিস। এতটাই অভ্যস্ত হয়েছিস যে একটা ছেলে গায়ে হাত দিলেও অস্বস্তি হয় না, কি সুন্দর বুকের ওপর শুয়ে থাকতে পারিস। আপনি এসব কি বলছেন? যা সত্যি তাই তো বলছি। আদিবার এখন কি উত্তর দেওয়া উচিত সে জানে না। আদি কি তাকে অপমান করছে কিনা সেটাও বুঝতে পারছে না, শুধু জানে এই পরিস্থিতিটা তার খারাপ লাগছে। আমতা আমতা করে জবাব দিল, আপনি ভুল বুঝছেন, আপনার শরীর খারাপ তাই দেখতে এসেছিলাম। আদিবা, তুই কি জানিস তুই আমার প্রেমে পড়ে যাচ্ছিস? আ আপনি এসব কি বলছেন? আদি আবারও শান্ত গলায় জবাব দিল, এই ভুলটা করিস না, নিজেকে সামলা, এভাবে নিজেকে বিলিয়ে দিস না। আমি ছেলে মানুষ, মেয়েদের সাথে ফুর্তি করতে আমার ইচ্ছে হতেই পারে, কিন্তু তোকে সেটা মানায় না।